আসসালামু আলাইকুম, আমি মুজাহিদুল ইসলাম, অর্ডিনারি স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমি বৈদ্যুতিক বর্তনী এই অধ্যায় হতে প্যারালাল সার্কিটের সমতুল্য রেজিস্ট্যান্স নির্ণয় বা প্রমাণ করো যে ওয়ান বাই আর টি সমান one by R one plus one by R two plus one by R three বা আর টি সমান R one R two R three divide by R one R two plus R two R three plus R one R three, এই প্রমাণটি আমরা করব। তাহলে আমরা প্রমাণটিতে আসি। তার আগে আমরা প্যারালাল সার্কিটটা দেখতে কেমন হয়, আমরা একটা প্যারালাল সার্কিট অঙ্কন করে নিই। এটা যদি রেজিস্ট্যান্স হয় আর ওয়ান, এটা যদি হয় আর টু, এটা যদি হয় আর থ্রি, তাহলে টোটাল কারেন্ট I, এই শাখার কারেন্ট হচ্ছে I one, এই শাখার কারেন্ট হচ্ছে I two, এই শাখার কারেন্ট হচ্ছে I three. এখানে আমরা দেখতে পাচ্ছি কারেন্টটা ভাগ হয়ে যাচ্ছে, কিন্তু ভোল্টেজটা সেম থাকে। এখানকার ভোল্টেজ যদি ভি হয় তাহলে এখানকার ভোল্টেজটাও ভি, এখানকার ভোল্টেজটাও হচ্ছে ভি, এখানকার ভোল্টেজটাও ভি, অর্থাৎ ভোল্টেজটা সেম থাকে। তাহলে আমরা বলতে পারি, আমরা জানি আই সমান I one যোগ I two যোগ হচ্ছে কি I three. এখন আই সমান আমরা জানি ভি ভাগ আর, তাহলে এখানে যেহেতু টোটাল কারেন্ট, তাহলে এখানে টোটাল রেজিস্ট্যান্স দিয়ে দিলাম ভি বাই আর টি, তাহলে I one সমান হবে ভি ভাগ আর ওয়ান, এখানে হবে ভি ভাগ আর টু প্লাস ভি ভাগ আর থ্রি। তাহলে এখান থেকে যদি আমরা V divide by R T, এখান থেকে যদি আমরা ভি কমন নিই তাহলে কি থাকে আমাদের one by R one plus one by R two plus থাকে ওয়ান বাই আর থ্রি। তাহলে ভি ভি বাদ দিয়ে দিলাম, তাহলে ওয়ান বাই আর টি সমান কি থাকে one by R one plus one by R two plus হচ্ছে ওয়ান বাই আর থ্রি। যদি আমাদেরকে এই প্রমাণটা চাই তাহলে আমরা এখানে প্রমাণ করে দিলাম, অর্থাৎ এটাই হচ্ছে প্রুফ। আর যদি এই প্রমাণটা না আসে এটা চাই তাহলে আমাদেরকে আরেকটু লাইন করতে হবে। তাহলে আমরা কি করব, ওয়ান বাই আর টি সমান লসাগু করব, লসাগু R one R two R three, তাহলে ওপরে হবে আর টু আর থ্রি, এখানে হবে আর ওয়ান আর থ্রি, এখানে হবে আর ওয়ান আর টু। যদি আমরা উল্টিয়ে দিই তাহলে আর টি সমান হবে R one R two R three, নিচে হবে R one R two R two R three R one R three. অর্থাৎ যদি প্রমাণ এটা চায় তাহলে এই লাইন পর্যন্ত করে আমরা এখানে প্রুফ লিখে দেব। অর্থাৎ আমরা এইভাবেও করতে পারবো, এভাবেও করতে পারবো। অর্থাৎ প্যারালাল সার্কিটের সমতুল্য রেজিস্ট্যান্সটাকে এভাবেও বের করা যায়, এভাবেও বের করা যায়, যার যেটা সুবিধা সে সেভাবে বের করবে। কিন্তু প্রমাণের ক্ষেত্রে যদি এই লাইনটা চায় তাহলে এখানে প্রমাণ শেষ, আর প্রমাণের ক্ষেত্রে যদি এই লাইনটা চায় তাহলে প্রমাণটা এখানে আমাকে শেষ করতে হবে। এখন এ পর্যন্তই, আগামী ক্লাসে ইনশাআল্লাহ আমরা বাকিটুকু আলোচনা করব। আসসালামু আলাইকুম।